নমস্কার, আমার আজকের ব্লগে আপনাদের স্বাগত। আশা করি নতুন বছরে সবাই ভালো আছেন। আমার আজকের ব্লগটা কি নিয়ে তা আমার থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আমি গত দু তারিখে আমাদের এখান থেকে একটা বাস ট্যুরে রাঁচি বেড়াতে গিয়েছিলাম, তারই কিছু অংশ আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর এই বেড়ানোটায় আমার খরচা হয়েছে মাথা পিছু সাড়ে তিন হাজার টাকা। আমাদের এখানে বাদু ইটখোলা থেকে এই বাসটা ছাড়ে বিকেল চারটে ছাড়ার কথা ছিল, ছাড়তে ছাড়তে মোটামুটি সাড়ে চারটে পৌনে পাঁচটা এরকম হয়ে যায়। পুরো বাসটাই আমরা কিন্তু খুব আনন্দ করতে করতে যাই। এই দেখুন বাসে যারা এই ট্যুরটার উদ্যোক্তা ছিল তারা কিছু কুইজ কন্টেস্ট করাচ্ছে।
একদম সঠিক উত্তর।
রাখি গুলজার।
এই লোকটা থেকে নজর দাও, রাখি গুলজার, যার বাড়ি রানাঘাটে। বাংলা হিন্দি দুটোতেই একদম সমানভাবে অভিনয় করে। জমা দিচ্ছে হেড অফিসে।
আমাদের বাসটা বম্বে রোড হয়ে খড়গপুর হয়ে জামশেদপুর দিয়ে রাঁচিতে যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের যে বাসের ড্রাইভার ছিল ওই ছেলেটির একটু বুঝতে অসুবিধে হয়। ও ভেবেছিল বোধহয় এটা rajrappa ঘুরিয়ে তারপর রাঁচিতে নিয়ে যাবে, সেই জন্যে ও দিল্লি রোডটা ধরে নেয়। আর এরা যখন বুঝতে পারে তখন অনেকটা রাস্তা আমরা চলে গেছি, তাই যাওয়ার সময়টা আমরা দিল্লি রোড হয়েই যাই। এটা বর্ধমান ছাড়িয়ে দুর্গাপুরটা পার হয়ে একটুখানি গিয়ে এই রয় ধাবা বলে একটা ধাবায় দাঁড়ায়। এখানে যে আমাদের সঙ্গে রান্না করতে যারা গেছিল তারা আমাদের পাড়ারই একজন বৌদি আর একজন কাকিমা। তারা এখানে গিয়ে খানিকটা রান্না ওরা এখান থেকে বেরোনোর সময় করে নিয়ে গেছিল, বাকিটা এই ধাবায় গিয়ে কমপ্লিট করে। এই সময় খানিকটা সময় ঘোরাঘুরির আমরা সময় পেয়ে যাই। আমার ছেলেরা সামনের দোকান থেকে চিপস কেনে, তারপর আরেকটু ওপাশে গিয়ে একটা দোকান থেকে ডিম সেদ্ধ কেনে, এইসব টুকটাক খেতে থাকে। যেহেতু আমরা অনেক তাড়াতাড়ি খেয়ে নিয়ে বেরিয়েছিলাম, আর এই ধাবাটায় দাঁড়াই আমরা প্রায় রাত নটায়। আর একটা কথা বলতে ভুলে গেছি, আমাদের বাস ছেড়ে যাওয়ার পরে নিবেদিতা ব্রিজ পার হয়ে যে টোলটা পড়ে প্রথম, সেইখানে ওরা দাঁড়িয়ে প্রথম আমাদের চা বিস্কুট দেয়। চা খেয়ে আমরা আবার বাসে উঠে পড়ি আর আবার আমাদের যাত্রা শুরু হয়ে যায়। এই ধাবায় রাত্রিবেলা আমাদের ওরা মাছের ঝোল আর ভাত দেয়, সেটা খুব গরম ছিল। আর এতটা রাস্তা জার্নি করে আসার পরে ওই খাবারটাই আমাদের কাছে অমৃতের মতো মনে হচ্ছিল। আমরা বাড়িতে কিন্তু সাধারণত রুটি খাই, কিন্তু একদিন ভাত খেতে খুব একটা খারাপ লাগেনি। যেহেতু ট্যুরটা খুব কম খরচে, ওরা যে আমাদের খুব ভালো ধাবায় নিয়ে গিয়ে খাওয়াবে বা ভালো হোটেলে রাখবে বা খুব ভালো ভালো খাওয়াবে, এগুলো কিন্তু আমরা এতটা আশা করিনি। তারপরে ওরা যতটুকু করেছে আমাদের সেটা খুব ভালোই লেগেছে।
এখন আমরা বর্ধমানের কাছে এই একটা ধাবাতে এখানে রান্না হবে খাওয়ার জন্য দাঁড়িয়েছি। এখানে টেম্পারেচার এখন চোদ্দ ডিগ্রি, আর রাঁচির টেম্পারেচার দেখাচ্ছে এগারো ডিগ্রি, আর আমাদের বারাসাতে ষোলো ডিগ্রি। খুবই ঠান্ডা লাগছে, যেহেতু আমরা একটু গরমের জায়গা থেকে এখানে এসেছি, আমাদের খুবই ঠান্ডা লাগছে। তাও আমরা বাইরে ঘোরাঘুরি করছি, বাসের মধ্যে একঘেয়ে বসে থাকতে তো ভালো লাগে না। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ছেলেরাও মোটামুটি দেখলাম যে খুব ঝামেলা না করে ভাতই খেয়ে নিল। বিশেষ করে বড় ছেলেটা একদমই রাত্রে ভাত খায় না, ছোট ছেলেটাও ভাতই খায়, ওর অতটা অসুবিধে হয়নি, কিন্তু মাছ খুব একটা খেতে চায় না। কিন্তু দুজনেই এখানে কোনো কথা বলেনি, ঠান্ডাভাবে খেয়ে নিয়েছে। এরপরে আমাদের বাস ছেড়ে দেয় আর সকাল ছটা নাগাদ আমরা রাঁচি গিয়ে পৌঁছাই। তখন রাঁচির টেম্পারেচার ছিল এগারো ডিগ্রি, যেটা আমাদের এখানকার থেকে অনেক বেশি। ওরা আমাদের হোটেলে যে রুমটা দিয়েছিল দেখতে পাচ্ছেন, খুব একটা খারাপ কিন্তু নয়। এটা একটা থ্রি বেডরুম। আমরা আসলে বাড়িতে যেহেতু দুটো বড় খাটে আলাদা আলাদাভাবে শুই, আমাদের কাছে একটু জায়গাটা কম মনে হচ্ছিল, কিন্তু বেড়াতে গেলে তো সব জায়গায় সব কিছু আশা করা যায় না। আর আমাদের একটা এক্সট্রা ম্যাট্রেস নিতে হয়েছিল, আর এই খাটে তিনজন শুয়েছি, আমাদের খুব একটা অসুবিধা কিন্তু হয়নি। আমরা ছিলাম সেকেন্ড ফ্লোরে, মানে তিনতলায়, আর ফোর্থ ফ্লোরে রান্নার ব্যবস্থা হচ্ছিল, ওখানেই খাওয়া দাওয়া হয়েছে। এই যে এখানে রান্না বান্না হচ্ছিল, কিছুটা ছবি তুলে এনেছি, আপনাদের সঙ্গে শেয়ার করারও চেষ্টা করছি। আর ছাতে খেতে দেওয়ার ব্যবস্থা ছিল। এই যে এখানে রান্নার জায়গায় দেখতে পাচ্ছেন চন্দনা বৌদিকে। চন্দনা বৌদি কিন্তু আমাদের পাড়ার এখন একজন খুব ফেমাস কুক। আমাদের বাড়ির যে কোনো অনুষ্ঠান বলুন বা পাড়ার অনুষ্ঠান, পাড়ার ক্লাবের অনুষ্ঠান বা পাড়ায় আশেপাশে যে কোনো অনুষ্ঠানেই আমরা কিন্তু এখন এই বৌদির রান্নাই খাই। তাই এই বৌদির সঙ্গে যেতে আমরা খাওয়ার দিকটা খানিকটা হলেও নিশ্চিন্ত হয়েছি। খাওয়া দাওয়া সেরে বেলা দুটো নাগাদ আমরা বেরিয়ে পড়ি rajrappa দেখতে। ওরা যেহেতু বাসে করে আমাদের নিয়ে গিয়েছিল, এখানে সব যে ঘোরাঘুরিগুলো হয় ওই বাসে করেই ওরা নিয়ে যায়, তাই জন্য আমাদের যে আলাদাভাবে গাড়ি ভাড়া করে যেতে হবে এরকম কোনো ব্যাপার ছিল না। এই ট্যুরে আজকে আমরা শুধু রাজরাপ্পাটাই দেখতে যাই, ওখানকার ফলস আর মন্দির। কিন্তু গিয়ে দেখলাম ফলসটা সেইভাবে কিছু নেই। জায়গাটা হয়তো কোনোদিন সুন্দর ছিল, কিন্তু এখন মানুষ এত নোংরা করে রেখেছে যে গিয়ে পাহাড়ের যে সৌন্দর্যটা সেটা আমরা সেইভাবে উপভোগ করতে পারলাম না। কিন্তু পাহাড়ের মাঝখান দিয়ে যে জল যাচ্ছিল সেগুলোও তো আগে দেখিনি, সেগুলো দেখে খুব ভালোই লাগলো। মন্দিরের আশপাশটা পুরোটাই পুজো দেওয়ার ডালার বিভিন্ন রকমের দোকান, কিন্তু আমরা খাওয়া দাওয়া করে গেছি বলে আমি পুজো দিইনি। আমি সাধারণত খেয়ে নিলে আর পুজো কোনো জায়গাতেই দিই না, আমার একটু কীরম অসুবিধে হয়।
একটা জায়গা, এটা তো ঝর্ণার জল, আর এটা বিনিয়োগ হচ্ছে এরকম উঁচু উঁচু পাহাড়, চলে যাওয়া যেত ওই পাহাড় দিয়ে দিয়ে, ওই পাথরের উপর দিয়ে দিয়ে সব জায়গায় ঘোরা যেত।
এবার মন্দিরে যাব।
এই আমাদের পুরো গ্রুপ কিন্তু ওদিকে বেরিয়ে গেছে। হ্যাঁ, ওই ওই পারে চলে গেছে। হ্যাঁ, এইখান দিয়ে তো চলে যাওয়া যাবে, চলো। আমিও পাথরের মাঝখান দিয়ে খানিকটা হেঁটে হেঁটে ওই পাশে যাওয়ার চেষ্টা করলাম, কারণ আমাদের যারা বাসে ছিল সবাই প্রায় ওই ধারে গিয়েছিল। কিন্তু এখানে জল ভীষণ নোংরা, আমার ভীষণ ঘেন্না করছিল। আমি ওই জন্য একদম শেষ অবধি যাইনি, খানিকটা গিয়ে আর আমি ফিরে এসেছি। ওর বাবার ছেলেরা অবশ্য অনেকটা সামনে অবধি গিয়ে অনেক ছবি তুলেছে, আমি কিন্তু যাইনি। এরপর আমরা rajrappa মন্দিরে যাই, আর সেখানে ছিন্নমস্তার যে কালী মূর্তি সেই মূর্তি ছিল, কিন্তু সেটা তো ভেতর থেকে ভিডিও করতে পারিনি। বাইরের মন্দিরগুলোর যতটা সম্ভব ভিডিও করার চেষ্টা করেছি আর আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। ফেরার সময় আশেপাশে কয়েকটা খেলনার দোকান দেখতে পাই, কিন্তু আমাদের বাসটা এত তাড়া দিচ্ছিল, আর যেহেতু যে কোনো পাহাড়েই তো ওঠার সময় খুব সমস্যা হয়, আর বাসটা নিয়ে গিয়ে দাঁড় করিয়েছিল অনেকটা দূরে, অনেকটা রাস্তা যেতে হবে বলে আমাদের আর এখানে সময় নষ্ট করতে দেয়নি। তাই আমরা বাসে ফিরে চলে যাই আর হোটেলে চলে যাই। তারপরে আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল বলে আজকে আর ভিডিওর বাকি অংশটা আপনাদের সঙ্গে শেয়ার করছি না। এর পরের দিন আমরা গেছি হুড্রু ফলস, জোনা ফলস, তারপরের দিন আবার পাত্রাতু ভ্যালি, পাত্রাতু লেক দেখে ওখানে বোটিং করে আমরা বোটিং মানে স্পিড বোটে চড়েছি, সেগুলো পরের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তারপরে সেই দিনই রাত্রে আমরা বাসে করে বাড়ি ফিরে আসি। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করে দেবেন, আমার সঙ্গে থাকবেন, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।